তৈরি হয়েছে অর্ধকেন্দ্র রাজযোগ, আজ থেকে খেলা ঘোরাবে তিন রাশি: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সম্পদ, সমৃদ্ধি এবং সৌন্দর্যের প্রতীক শুক্র সময় সময়ে তার রাশি পরিবর্তন করে নিজের অবস্থান বদল করে। এর সরাসরি প্রভাব দেশ, বিশ্ব এবং মানুষের উপর পড়ে। বর্তমানে শুক্র সিংহ রাশিতে রয়েছে। চোদ্দ অগাস্ট অর্থাৎ আজ সকাল সাত বাইশ মিনিটে শুক্র গ্রহ অরুণের অর্থাৎ ইউরেনাস সঙ্গে সংযোগ স্থাপন করছে এবং অর্থকেন্দ্র রাজযোগ তৈরি করছে। এই যোগ তখন তৈরি হবে যখন তারা একে অপরের থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি দূরত্বে থাকবে। জ্যোতিষশাস্ত্রে এই সংযোগকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। জ্যোতিষীদের মতে এই বিরল অর্থকেন্দ্র রাজযোগ কিছু রাশির জাতকদের জন্য প্রচুর সাফল্য, অর্থনৈতিক বৃদ্ধি এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। কন্যা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির জাতকরা এর সরাসরি সুবিধা পাবেন। এই রাশির জাতকরা লাভবান হবেন। কন্যা রাশি ভার্গো, কন্যা রাশির জন্য এই সময়টি খুবই শুভ বলে মনে করা হচ্ছে। অরুণ ভাগ্য ঘরে থাকবে এবং শুক্র দশম ঘরে থাকবে। এমন পরিস্থিতিতে কর্মজীবনের উন্নতির পাশাপাশি নতুন প্রজেক্টগুলিও পাওয়া যাবে। আপনি পদোন্নতির সুযোগ পেতে পারেন। দীর্ঘ সময় ধরে করা আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। মানুষ পদোন্নতি এবং নতুন দায়িত্ব পেতে পারে। ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। তীর্থযাত্রার সম্ভাবনা থাকবে। উচ্চশিক্ষার জন্য আগ্রহী শিক্ষার্থীরা উপকৃত হবেন। বৃশ্চিক রাশি স্করপিও, এই রাজযোগ বৃশ্চিক রাশির জন্য খুবই উপকারী প্রমাণিত হতে চলেছে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা প্রজেক্ট বা পরিকল্পনা সফল হবে। আর্থিক লাভের জোরালো ইঙ্গিত রয়েছে। পারিবারিক জীবনে সুখ, শান্তি এবং সম্মান বৃদ্ধি পাবে। দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে সুখ থাকবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শুভ বলে মনে করা হচ্ছে। আপনি শিক্ষা, কর্মজীবন এবং ব্যবসায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন। আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি হবে। সম্পদ সঞ্চয়ের সম্ভাবনা রয়েছে। সন্তান সম্পর্কিত সমস্যা সম্পূর্ণরূপে শেষ হবে। পারিবারিক জীবনে সুখ থাকবে। সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। অ্যাডভার্টাইজমেন্ট অর্থকেন্দ্র রাজযোগ কখন গঠিত হয়? জ্যোতিষশাস্ত্র অনুসারে দুটি গ্রহ যখন একে অপরের থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অবস্থিত হয় তখন অর্থকেন্দ্র রাজযোগ তৈরি হয়। এই যোগ অপ্রত্যাশিত লাভ, আকস্মিক সাফল্য এবং জীবনে ইতিবাচকতা নিয়ে আসে। শুক্র এবং ইউরেনাসের এই সংযোগটি বিশেষভাবে সামাজিক প্রতিপত্তির সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হচ্ছে। চোদ্দ অগাস্ট গঠিত এই যোগ থেকে অনেক রাশির সাফল্য পাবে।